স্থায়ী হতে পারে না, জুলুম কোনোদিন স্থায়ী হতে পারে না, সত্যের বিজয় অনিবার্য।
আমি আমার বক্তব্য জায়গার আরেকটা আবেদন রাখতে চাই।
আপনাদের মনে রাখতে হবে, বিজয় অর্জন করাই শেষ নয়, বিজয় অর্জন হচ্ছে বিজয় ধরে রাখা আরো কঠিন।
বাংলাদেশ সেনাবাহিনীর শত শত অফিসার, শত শত অফিসার এই গত সরকারের নির্মম জুলুমের শিকার হয়েছে।
আমাদের এই বিজয় নস্যাৎ করার জন্য চক্রান্ত এখনো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন কিছু না কিছু গন্ডগোল করার চেষ্টা করছে।
তারা
এগুলি সব ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা। আপনাদের এগুলো শক্ত হাতে দমন করতে হবে। আমাদের সবার এ ব্যাপারে সজাগ থাকা এবং সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে হবে।
আমি এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আন্তরিক অভিনন্দন জানাই। জাতির এই ক্রান্তি লগ্নে তিনি যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, তিনি যে গুরুত্বপূর্ণ জটিল মুহূর্তে যে সিদ্ধান্ত নিয়েছেন যা জাতির এই দ্বিতীয় যুদ্ধ বিজয় অর্জনে সহায়তা করেছে, তার এই মাফ করবেন, তার এই অবদান জাতি কৃতজ্ঞতার সাথে সারা জীবন মনে রাখবে, তার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
টিভিতে কোনো জানতে চাচ্ছেন
Congratulations General Wakeruzzaman, I am proud of you. তুমি আমার ছাত্র ছিলে, I am proud of you. আমি এই প্রসঙ্গে একথাও জাতিকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী একটা দেশপ্রেমিক সেনাবাহিনী। কিছু অসাধু অফিসার হয়তো কোনো অপকর্ম করে থাকতে পারবে, কিন্তু আপনারা মনে রাখবেন এই সেনাবাহিনী এই দেশের স্বাধীনতা অর্জনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই দেশের সেনাবাহিনী এই দেশের জনগণের সেনাবাহিনী, এই দেশের ঐক্যের প্রতীক, স্বাধীনতার প্রতীক। এই সেনাবাহিনী এই দেশের জনগণের সেনাবাহিনী। সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে ছিল, থেকেছে। ডিসকানেক্ট হওয়ার জন্য আমাকে একটু বিরতি দিতে হয়েছে, আমি আবার শুরু করছি। আমি আমার বক্তব্যে যাওয়ার আগে আমি আমার শত শত সেনা কর্মকর্তা, আমি বিভিন্ন পদবীর সৈনিক যেভাবে গত সরকারের জুলুমের শিকার হয়েছে, চাকরি থেকে অন্যায়ভাবে বরখাস্ত হয়েছে, অকালীন অবসর হয়েছে, তাদের চাকরিতে পুনর্বহাল যে যে পদ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই গণ।